নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল চন্দ্রিমা রাহা অ্যাস্ট্রোলজিতে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার কুম্ভ রাশির বন্ধুদের জন্য। কালপুরুষের একাদশ রাশি, বায়ুদত্তের রাশি, শনির রাশি, কুম্ভ রাশির নিয়ে আজকের আলোচনা। কুম্ভ রাশির বন্ধুদের আগামী 18 অক্টোবর 2025 থেকে 5 ডিসেম্বর 2025 আপনার জীবনের কি উত্থান হতে চলছে, এই দীপান্বিতার আগেই আপনার জীবনের একটা বড় রকম কিছু পরিবর্তন, পজিটিভ চেঞ্জ, বিশেষ করে সার্ভিস ওরিয়েন্টেড এবং অর্থের দিক দিয়ে একটা পজিটিভ চেঞ্জ আপনার জীবনে করতে চলছে। সেই চেঞ্জ কি, সেই নিয়ে আপনার আলোচনা। দীপান্বিতার আগেই আশা করা যায় শুরু হয়ে যাবে কিছু পজিটিভ চেঞ্জ আপনার জীবনে, কারণ 18 অক্টোবর 2025 বৃহস্পতির মহাগোচর হতে চলছে কর্কট রাশিতে। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ, অত্যন্ত একটা পজিটিভ প্ল্যানেট, যে 12 বছর পর তার অত্যন্ত প্রিয় স্থানটিতে সে প্রবেশ করতে চলেছে। সেই কর্কট রাশিতে তার প্রবেশ, যা তার উচ্চস্থ স্থান, এখানে থাকবে সে প্রায় 47-48 দিন। তারপর আবার রেট্রোগেট অবস্থায় সে মিথুন রাশিতে আবার ফিরে যাবে। যাই হোক, আজকের আলোচনা এই 47 দিন 48 দিন আপনার জীবনের কি কি দরজা খুলে দিতে পারে, কি কি পজিটিভ এবং নেগেটিভ চেঞ্জ আসতে পারে, এই নিয়ে আলোচনা। তবে এই ক্ষেত্রে আমি প্রথমেই আপনাদের কাছে একটা কথা পরিষ্কার করি যে এই আলোচনা কিন্তু একটা জেনারেল প্রেডিকশনস। প্রত্যেকে তার কর্মের যে ফল অনুযায়ী তার বার্থ চার্টে গ্রহদের অবস্থান হয়, সে অনুযায়ী কিন্তু আমাদের শুভ অশুভ ফলগুলো আমরা লাভ করে থাকি। এক্ষেত্রে সবার ক্ষেত্রে যে একই রকম রেজাল্ট হবে তা কিন্তু নয়। গ্রহদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার বার্থ চার্টে গ্রহদের অবস্থান, বৃহস্পতির অবস্থান, আপনার যে ঘরে বৃহস্পতি গোচর করছে অর্থাৎ আপনার ষষ্ঠ ঘর, এবং যে ঘরগুলোতে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে এবং যে ঘরগুলো বৃহস্পতির রুল করছে অর্থাৎ আপনার একাদশ ঘর, আপনার দ্বিতীয় ঘর, আপনার ষষ্ঠ ঘর, এবং যে ঘরগুলোতে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে সবগুলো আপনার বার্থ চার্টে কীরকম সে অনুযায়ী কিন্তু আপনারা পজিটিভ এবং নেগেটিভ রেজাল্ট পেতে চলছেন। সে যাই হোক, তো এটা মাথায় রাখতে হবে, এটা জেনারেল প্রেডিকশন। এখানে কারো ব্যক্তিগত বার্থ চার্ট আমি কিন্তু অ্যানালাইসিস করছি না।
বৃহস্পতি আপনার কুম্ভের জাতক জাতিকাদের জন্য, আপনার যদি লগ্নও কুম্ভ হয় কিংবা রাশিও কুম্ভ হয়, উভয় ক্ষেত্রে আপনার এই আলোচনা আপনি শুনতে পারেন। তবে লগ্ন থেকে বেশি এফেক্টিভ হয় যে কোনো প্রেডিকশন। তবে লগ্নের সমসপ্তমে চন্দ্র অবস্থান করলে, চন্দ্র রাশি ধরে আমরা যদি প্রেডিকশন করি, সেই ক্ষেত্রে সেই প্রেডিকশন ও কিন্তু অনেক মানে ফ্রুটফুল হয়, অনেক ফলাদেশ মিলে যায়, বাস্তবে দেখা যায়। বৃহস্পতি আপনার একাদশ ঘরের অধিপতি এবং অর্থাৎ আপনার আয়েস, লাভেশ, আপনার কামনা পূর্তি, ইচ্ছা পূর্তির ঘরের অধিপতি এবং আপনার অর্থের ঘরের অধিপতি, আপনার পরিবার, আপনার বাণী, আপনার দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি। আপনার জন্য বলবো অত্যন্ত পজিটিভ প্ল্যানেট, আপনার কারক গ্রহ, এই মতো একটি শুভ গ্রহ যা কিনা নৈসর্গিক শুভ গ্রহ হিসাবে বিবেচিত হয়। এই বৃহস্পতির 18 অক্টোবর কর্কট রাশিতে অবস্থান করছে। এতদিন সে ছিল আপনার পঞ্চম ভাবে, এবার সে উচ্চস্থ অবস্থায় ঢুকছে কর্কটে। এতদিন আপনার জীবনে জব রিলেটেড সমস্যা যে আপনি সাফার করছিলেন, এবং যারা বিশেষ করে বিদেশে আছেন তাদের ক্ষেত্রেও বলবো, তারা বিভিন্ন ধরনের সমস্যায়, আর্থিক সমস্যা বলুন, আয়ের দিক দিয়ে কিংবা চাকরির পরিস্থিতি নিয়ে আপনারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। কিন্তু এবার যখন বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, আপনার ষষ্ঠ ঘর কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আপনার একাদশ ঘর, আপনার দ্বিতীয় ঘর, আপনার ষষ্ঠ ঘর ডাইরেক্টলি এফেক্টেড হচ্ছে কিংবা অ্যাক্টিভ হচ্ছে, সক্রিয় হয়ে যাচ্ছে। তারপর আমি দৃষ্টির প্রসঙ্গে পড়ে যাচ্ছি। ষষ্ঠ ঘর অ্যাক্টিভ হওয়ার ফলে, ষষ্ঠ ঘর মানে কি? আমাদের রোগ, রিপু, ঋণ। যদি আপনার বাচ্চার বৃহস্পতি পজিটিভ থাকে, দীর্ঘদিন আপনি কোনো অসুস্থতায় ভুগছিলেন, বিশেষ করে পেটের সমস্যায়, লিভার সংক্রান্ত সমস্যায় আপনি ভুগছিলেন, ওভারওয়েটের সমস্যায়, ওবেসিটির সমস্যায় আপনি সাফার করছিলেন, আপনার এই সময় কিছু হলো যেন মনে হবে এই নেগেটিভিটিগুলো থেকে নিজেকে অনেকটা মুক্ত করতে পারছেন, অনেকটা পজিটিভ চেঞ্জ এই সময় আপনি কিন্তু লক্ষ্য করবেন। হেলথ ইস্যুতে কোনো কারণে আপনার কাছে কোনো টাকা আপনি কাউকে ধার দিয়েছিলেন, সেই টাকাটা আপনি ফেরত পাচ্ছিলেন না, আশা করা যায় এই সময় আপনি কিন্তু সেই টাকা ফেরত পেতে পারেন। এবং আপনি অনেক দিন ধরে কোনো লোন নিতে চাইছিলেন, সেই লোনটা স্যাংশনই হচ্ছিল না বা সেটা কোনো কাজটা হয়ে উঠছিল না, এই সময় কিন্তু এই কাজটাও অ্যাক্টিভ মানে হতে পারে, কারণ আপনার সিক্স হাউস অ্যাক্টিভ হচ্ছে। রোগ, রিপু, ঋণ এবং আমাদের চাকরির ঘর, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যারা চাকরি প্রার্থী কিংবা প্রমোশন প্রার্থী, চাকরির জায়গায় পদোন্নতি চাইছেন কিংবা চাকরির জব চাইছেন, ভীষণভাবে জবের জন্য অস্থির হয়ে আছেন, হওয়া জব হচ্ছিল না, এই সময় আশা করা যায় উচ্চস্থ বৃহস্পতি আপনার ষষ্ঠ স্থানে আপনাকে কিন্তু চাকরির ক্ষেত্রে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শুভ ফল দিতে চলছে। অর্থাৎ চাকরি পাওয়ার একটা সংযোগ সৃষ্টি হচ্ছে। সবার ক্ষেত্রে কি তাই? না, যারা ডিজার্ভ করে, যারা চেষ্টা করছেন, এই সময় ভাগ্য আপনাকে সাথ দিচ্ছে। অর্থাৎ আপনার চেষ্টা প্লাস ভাগ্য দুটো এখানে কিন্তু কানেকশন সৃষ্টি হলেই তবে আপনি এই সময় কিন্তু আপনার চাকুরির একটা প্রাপ্তির সংযোগ অবশ্যই দেখা যাচ্ছে। সিক্সথ হাউস আমাদের ডেলি লাইফস্টাইল, আমাদের সেবা, আমাদের সার্ভিস। সুতরাং সার্ভিস ওরিয়েন্টেড কাজে আপনি সফল হবেন, এটাই আশা করা যায়। আপনি কোনো এনজিওর সাথে, কারণ সিক্স হাউস কোনো সেবা, সেটা আপনি কোনো সমাজসেবামূলক কাজ, কোনো এনজিওর সাথে যুক্ত হয়ে কোনো সেবামূলক কাজের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন, সেটা কোনো পজিটিভলি কোনো টাকা আপনি ইনভেস্ট করতে পারেন, সেটাও কিন্তু দেখাচ্ছে। কোনো না কোনোভাবে আপনি সার্ভিসের সঙ্গে যুক্ত হবেন, সেটা হতে পারে কোনো ভলেন্টিয়ার সার্ভিস ও হতে পারে, আবার যে চাকরি আপনার জীবিকা সেটাও হতে পারে। সুতরাং সার্ভিস ওরিয়েন্টেড জায়গা থেকে একটা পজিটিভ কিছু প্রাপ্তি অবশ্যই এই সময় ঘটতে পারে। এই দীপান্বিতার আগে থেকে শুরু করে, অর্থাৎ 18 অক্টোবর থেকে শুরু করে আমি বলবো 5 ডিসেম্বর, মোটামুটি এই 48 দিন 47 দিন সময় আপনার জীবনের একটা পজিটিভ চেঞ্জ ঘটতে চলছে চাকরিকে কেন্দ্র করে। বলবো যার মানে লাইফ লং আপনি কিন্তু এর সুফল পাবেন। কারণ একবার আমরা চাকরি পেয়ে গেলে সেটা যদি আমরা মেনটেন করতে পারি আমাদের কাজের দ্বারা, তার কিন্তু আমরা লাইফ লং সেই চাকরির দ্বারা আমাদের জীবিকা নির্বাহ করি সুখে স্বাচ্ছন্দ্যে। সুতরাং এই একটা পজিটিভ জিনিস, একটা পজিটিভ দরজা, ভাগ্যের দরজা, বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ আমরা আমাদের মাথায় রাখতে হবে। কালপুরুষের 9th হাউসের লর্ড, ভাগ্যের কারক গ্রহ, পিতার কারক গ্রহ, ধর্মের কারক গ্রহ, এহেন শুভ গ্রহ আপনার চাকরির স্থানে প্রবেশ করছে, রোগ রিপু স্থানে প্রবেশ করছে। আশা করা যায় এই সব ক্ষেত্রগুলো থেকে আপনি অনেক পজিটিভ রেজাল্ট পেতে চলছেন। তবে আপনার বার্থ চার্টে বৃহস্পতি পীড়িত হলে সেই পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি পাবেন না, সেটা কিন্তু লজিক্যালিও ভেবে ভেবে দেখবেন, সেটাও কিন্তু কারণ আমরা কিন্তু আমাদের যে পেন্ডিং কর্ম, সঞ্চিত কর্ম বা প্রারব্ধের কর্ম, সেই ফল ভোগ করি। সেই ফল থেকে আমরা কিভাবে নিজেকে মুক্ত করব তা তো কখনই সম্ভব নয়। একমাত্র আমাদের সৎকর্ম দ্বারাই আমরা অসৎকর্মের যে বা পেন্ডিং কর্মের যে নেগেটিভ কর্মকে আমরা কিন্তু খণ্ডন করতে পারি। আমাদের সদাচার, সদ্ভাবনা, ইষ্টর প্রতি আত্মসমর্পণ, ইষ্ট নাম জপের মাধ্যমে আমরা এই নেগেটিভিটিগুলোকে কমাতে পারি। এছাড়া আর কোনো পথ কিন্তু লজিক্যালি যদি আপনি ভেবে দেখেন তা কিন্তু নেই। কারণ স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র প্রারব্ধের ফল খণ্ডন করার জন্য তাকে 14 বছর বনে থাকতে হয়েছিল। আমি আপনি সাধারণ মানুষ, আমরা কর্মফল ভোগ করার জন্য পৃথিবীতে এসেছি, সেটা মাথায় রাখতেই হবে। তারপর দেখুন এখানে বসে আপনার সে দৃষ্টি দিচ্ছে কোথায় কোথায়, আপনার দশমভাবে, আপনার দশমভাবে দিচ্ছে, আপনার দ্বাদশভাবে দিচ্ছে এবং আপনার সেকেন্ড হাউসে দিচ্ছে, আপনার অর্থের ভাবে দিচ্ছে। সুতরাং এই ঘরগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। কর্মের জায়গায় এতদিন আপনি কোনো সমস্যার মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন কর্মের জায়গায়, সেই কর্মের দিক দিয়ে চাকরির ক্ষেত্রে যে একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, আমি বলবো অনেকটা ভালো ভালো সিচুয়েশনের মধ্যে আপনি যাবেন। কারণ এখানে কিন্তু 10th house, কর্মের স্থানে কর্মপ্রাপ্তি, কর্মতে প্রমোশন, কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক স্থাপন হতে পারে। কারণ আপনার বস, আপনার অথরিটি, এখানে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার কর্মস্থানে পড়ছে, যে কিনা আপনার অর্থের ঘরের অধিপতি। আশা করা যায় আপনার কর্মের জায়গায় এতদিন ধরে যে নেগেটিভিটি ফেস করতে হয়েছিল আপনাকে, তা থেকে কিন্তু আপনি কিছুটা হলেও মুক্তি পাবেন। যদিও শনি বক্রী অবস্থায় আপনার প্রথমভাবে ফার্স্ট হাউসে অবস্থান করছে, তথাপি আমি বলবো বৃহস্পতির মতো শুভ গ্রহের প্রভাব আপনার জীবনে কিছু না কিছু শুভ প্রভাব নিশ্চিত দেবে। রাহু আপনার ফার্স্ট হাউসে, শনি আপনার বক্রী অবস্থায় আপনার ফার্স্ট হাউসের দ্বিতীয়ভাবে বসে আপনার প্রথম ভাবের ফল প্রদান করছে। সুতরাং কিছু তো সমস্যা আছে, তথাপি এই সময়টা কিন্তু গুরুজন, গুরু আসে একটা কি বলবো অদৃশ্য শক্তি আপনাকে প্রোটেকশন দিবে বিভিন্ন দিক থেকে। সুতরাং আপনি কিন্তু একটা শান্তির অনুভব অবশ্যই করবেন, সেটা আপনার কর্মের জায়গায়। কর্ম এখানে দেখুন বৃহস্পতি কিন্তু আমাদের একাদশের হয়ে দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। কর্মের ক্ষেত্রে আমি তাদের কথা বিশেষভাবে উল্লেখ করব যারা জন্মস্থানের বাইরে আছে, যারা এনআরআই আছে, যারা বিদেশে আছে। কারণ আপনার 12th house active হচ্ছে, আপনার 11th house lord, 12th house lord, আপনার সেকেন্ড হাউস, 6th হাউসগুলো অ্যাক্টিভ হচ্ছে। লজিক্যালি যদি আমরা ভাবি 6th house সিক্সথে বসে এখানে আমার দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে আয় স্থানের অধিপতি। সুতরাং কাদের বেশি প্রফিট হওয়ার কথা, যারা জন্মস্থানে আছেন তাদের, না যারা জন্মস্থানের বাইরে আছেন? খুব লজিক্যালি যদি ভাবি অবশ্যই যারা জন্মস্থানের বাইরে আছেন, বিদেশে আছেন। শুধু বিদেশে আমি বলছি সব ক্ষেত্রে যে আমার আউট অফ কান্ট্রি হতে হবে তা নয়। আপনার জন্মস্থান থেকে আপনি 400 কিলোমিটার 500 কিলোমিটার দূরে যদি কোথাও অবস্থান করেন সেটাও আপনার জন্য বিদেশ। যেখানকার কালচার, যেখানকার ভাষা আপনার মাতৃভাষা থেকে আলাদা, সেটাও কিন্তু আপনার জন্য বিদেশ। অর্থাৎ মাতৃস্থান, মাতৃভূমি, আপনার জন্মস্থান, বার্থ প্লেসের থেকে যদি আপনি অনেকটাই দূরে থাকেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা বেশি বেশি করে পাবেন। আর বিদেশ, দেশের বাইরে হলে তো নিশ্চিত আপনার জীবনে পজিটিভ রেজাল্টগুলো পাবেন। কর্মের ক্ষেত্রে উন্নতি, এতদিন আপনারা যে কর্মের জায়গায় একটা সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, এই সময় কিন্তু এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। কারণ এখানে কিন্তু একাদশ দ্বাদশ দশমের কানেকশন হচ্ছে, চাকরি প্রাপ্তি, আপনি ট্রান্সফার নিয়ে যেতে চাইছেন কোথাও দূরে, বিদেশে যেতে চাইছেন, ভিসা সংক্রান্ত সমস্যা, পাসপোর্ট সংক্রান্ত সমস্যা, বিদেশ যাওয়ার জন্য যে লিগ্যাল প্রসিডিওরগুলো আমাদেরকে ফেস করতে হয়, এগুলোর মধ্যে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়েছিল, দেখবেন এগুলো সলভ হয়ে যাচ্ছে, আপনার যাওয়ার পথ স্মুথ হচ্ছে এই সময়। কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার দশম স্থানে, আপনার একাদশপতি আপনার দশম স্থানে দিচ্ছে এবং সে দ্বাদশ স্থানেও দৃষ্টি দিচ্ছে। আমি বলবো অত্যন্ত শুভ। এবং যারা দ্বাদশ ঘরের সঙ্গে যুক্ত কোনো কাজ করছেন, দ্বাদশ ঘর মানে বিদেশ, অর্থাৎ বিদেশি দ্রব্যের ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত ব্যবসা এবং ট্রান্সপোর্টের ব্যবসা, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত ব্যবসা। এবং যারা, হ্যাঁ অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট, আমি একটু ভুলে গেছিলাম, সিক্সথ হাউস আমাদের হেলথ ডিপার্টমেন্টকে বোঝায়, আমাদের হাউস অফ কম্পিটিশান। এই সময় আপনারা কম্পিটিশান যদি কম্পিটিটিভ এক্সামগুলোতে বসে থাকেন, অবশ্যই কম্পিটিটিভ এক্সাম আপনার ফরে আসা ক্র্যাক করতে পারেন এই সময়। আপনার সিক্সথ হাউস, আপনার 12 হাউস কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, সঙ্গে আপনার 11th house ও অ্যাক্টিভ, 11th দৃষ্টি দিচ্ছে, শুকনো আপনি লাভ করতে পারেন। কী লাভ করতে পারেন? আপনার পরিশ্রমের ফল আপনি লাভ করতে পারেন। যে পরিশ্রম আপনি পরীক্ষা দিয়েছেন, কোনো সেই প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি বসেছেন, সেই পরীক্ষায় আপনি কিন্তু সফল হতে পারেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। সিক্সথ হাউস আমাদের হেলথ ডিপার্টমেন্ট, আমাদের ল ডিপার্টমেন্ট, আইন এবং খেলাধুলা, ডিফেন্স কোর সিক্সথ হাউসকে বোঝায়। যারা এই ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন তাদের কেরিয়ারের ক্ষেত্রে প্রভূত উন্নতি আমি বলবো। এবং যারা বৃহস্পতির ব্যবসা অর্থাৎ ফুড রিলেটেড ব্যবসা এবং যারা গার্মেন্টসের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো আমি পজিটিভ রেজাল্ট আপনারা পেতে চলছেন। এখানে দেখুন আপনার 11th house active হওয়ার ফলে আপনার বিভিন্ন জায়গায় আয়ের জায়গাটা কিন্তু অবশ্যই প্রসারিত হচ্ছে। বৃহস্পতি মানে প্রসারণ, আর বৃহস্পতির অমৃত সম গঙ্গাজল সম দৃষ্টি আপনার আয় স্থানে পড়ছে, আয়ের বৃদ্ধি হবে। বিশেষ করে যে পার্টিকুলার বিজনেস বা কাজের কথা আমি উল্লেখ করলাম, সেই কাজগুলো করলে বলবো আমি অত্যন্ত শুভ। বিদেশে যারা যুক্ত আছেন, বিদেশি কোম্পানিতে যারা যুক্ত আছেন, এমএনসিতে যারা যুক্ত আছেন, তাদের জন্য খুব ভালো সময়। এই সময়টা দীপান্বিতার অমাবস্যার আগে থেকে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আপনারা এই সময়ে প্রত্যেকটা মুহূর্তকে সদ্ব্যবহার করার চেষ্টা করুন, কারণ এই একটা সময় আপনি যে এফোর্ট দেবেন তার যে রেজাল্টটা বেরিয়ে, আউটকামটা বেরিয়ে আসবে, তার ফলটা কিন্তু আপনি দীর্ঘদিন আপনি এনজয় করবেন, ভোগ করবেন, লাইফ লং আপনার জন্য একটা সুখের অনুভূতি প্রদান করবে। আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ সময় হিসাবে চিহ্নিত হতে পারে এই নির্দিষ্ট সময়। সুতরাং দ্বাদশ গড়, হ্যাঁ দ্বাদশ গড় আবার যারা মানুষকে আইসোলেশন দেয়, এই সময় হয়তো আপনি আবার আইসোলেশন দেয় দ্বাদশ গড়, দ্বাদশ গড় আবার আমাদের জেল, মানে অর্থাৎ যারা জেল কর্মী আছেন তাদের জন্য আমি বলবো আবার কেরিয়ারের গ্রোথ ঊর্ধ্বমুখী। কিন্তু যাদের বৃহস্পতি পজিটিভলি মানে পজিটিভভাবে নেই, নেগেটিভলি এফেক্টেড আছে এবং দ্বাদশ গড় পীড়িত আছে, ষষ্ঠ গড় পীড়িত আছে, তারা যদি কোনো বেআইনি কাজ অতীতে করে থাকেন তার রেজাল্টও আপনার সামনে আসতে পারে, সেটাও মাথায় রাখবেন। সুতরাং এখানে পজিটিভের রেজাল্ট পজিটিভ, নেগেটিভের রেজাল্ট নেগেটিভ। আমার সেটা নির্ভর করছে আমার কর্ম এবং আমার বার্থ চার্টে আমার প্ল্যানেটগুলোর প্লেসমেন্ট, তার উপর নির্ভর করছে আমি কি রেজাল্ট পেতে চলছি এই নির্দিষ্ট টাইম পিরিয়ডে। দ্বাদশ ঘর আমাদের আইসোলেশন দিতে পারে, আমরা একাকী হয়ে যেতে পারি, কোনো কর্মসূত্রে আমি বাড়ি থেকে দূরে যেতে পারি, আমার হোম এনভায়রনমেন্টের থেকে আমি দূরে চলে যেতে পারি, সেটাও আইসোলেশন। আমি জেলখানায় বন্দি হতে পারি, সেটাও আমার আইসোলেশন। সেটা কিন্তু বার্থ কানেকশন, এখন যে বার্থ চার্টে আপনার যদি সেরকম কানেকশন থাকে, গ্রহদের গোচর কিন্তু ওই রকম কিছু ঘটাতে পারে যা আপনাকে হয়তো সাফার করতে হতে পারে, সেটাও কিন্তু আপনি মাথায় রাখবেন। আইনি লিটিগেশনে আপনি ফাঁসতে পারেন যদি আপনার কর্ম নেগেটিভ হয়ে থাকে, আপনার বার্থ চার্টে যদি সেই কানেকশন থেকে থাকে। ভয়ের ব্যাপার নেই, তবে যা বাস্তব তার প্রারব্ধকে আমাদের স্বীকার করতেই হবে, সেই মূল মন্ত্র কিন্তু মাথায় রাখতেই হবে। তারপর দ্বাদশ ঘর, আমি বললাম দ্বাদশ ঘরের শুভতা, ব্যয়, খরচ। আপনি দ্বাদশ ঘর মানে তীর্থযাত্রা। আপনার দেখুন ষষ্ঠ দ্বাদশের কানেকশন সৃষ্টি হচ্ছে, আপনি কোনো স্পিরিচুয়াল জার্নি, আপনি বায়ুপথে যাত্রা করতে পারেন, জলপথে যাত্রা করেন, এক লং জার্নির সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। লং জার্নি, কারণ 12th house মানে এখানে লং জার্নি, অর্থাৎ কোনো ট্রাভেলিং আপনি করতেই পারেন, লং ট্রাভেলিংয়ে আপনি বেরোতে পারেন, কোনো স্পিরিচুয়াল জার্নির সঙ্গে আপনি এই সময় যুক্ত হতে পারেন। এবং খরচ আপনার হবেই, যদি আপনার নেগেটিভ থাকে তাহলে নেগেটিভ। আমি বলবো এই সময় আপনি একটা ডোনেশন এর সঙ্গে নিজেকে যুক্ত করুন, ডোনেট করুন কোথাও, কোনো সমাজসেবামূলক সংস্থায় আপনি নিজেকে যুক্ত করুন। কারণ এখানে 12 ভাব, 6th house, 6th ভাব মানে কানেক্টেড হচ্ছে, খরচ আপনার এখন হবেই। সুতরাং সেই এক্সট্রা খরচটা যাতে নেগেটিভভাবে না হয়ে পজিটিভলি হতে পারে, সেই জন্য অর্থাৎ আমি বলতে চাইছি, ধরুন খরচ হলো, আপনি অসুস্থ হলেন, হসপিটালের একটা লম্বা বিল দিতে হলো বা পারিবারিক অসুস্থ হলো, সেক্ষেত্রেও খরচ। আবার আপনি কোথাও ডোনেট করলেন, কোনো অনাথ আশ্রম নিয়ে ডোনেট করলেন, কোনো এনজিও, সেটাও কিন্তু খরচ। আমি বলবো সেটা আপনি পজিটিভলি করুন, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভিটিটা অনেকটা কমে যাবে। অসুস্থ হয়ে খরচ হওয়ার চেয়ে আমি কোথাও ডোনেট করলাম, দান করলাম অর্থ, সেটা অনেক পজিটিভ, সেটা কিন্তু বুঝতে হবে, মাথায় রাখতে হবে।
সুতরাং 12th house আপনার অ্যাক্টিভ হচ্ছে, খরচ কোনো না কোনোভাবে হবেই, তবে খরচটা কিভাবে করবেন সেটা কিন্তু আপনাকে বিবেচনা করতে হবে। তারপরে দেখুন সেকেন্ড হাউসে আপনার দৃষ্টি, সেকেন্ড হাউস কি ধনস্থান, বৃহস্পতির স্বগৃহে দৃষ্টি, সুতরাং ধনের যে বৃদ্ধি হবে সেটা কিন্তু আগেই মানে কোনো সংশয় নেই, এতে কোনো ডাউট নেই যে কোনো না কোনোভাবে আপনার ধন আগমন হবে, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, আপনার অর্থের জায়গাটা পুষ্টি লাভ করবে, গ্রোথ হবে। বৃহস্পতি মানে গ্রোথ, বৃহস্পতি মানে প্রসারণ, এক্সপ্যানশন। আপনার পরিবারের শ্রীবৃদ্ধি হবে, সেকেন্ড হাউস আপনার পরিবার। আপনি যদি স্পিচ রিলেটেড কাজের সঙ্গে যুক্ত থাকেন, মোটিভেশনাল স্পিকার হতে পারেন, আপনি হতে পারেন লেকচারার, টিচার, যে কথার দ্বারা কোনো বাচিক শিল্পী হতে পারেন, সঙ্গীত শিল্পী হতে পারেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার কেরিয়ারে গ্রোথ আসতে পারে। কারণ আপনার দ্বিতীয়ভাবে বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে, সুতরাং আপনার দ্বিতীয়ভাবে গ্রোথ, পরিবারের মানুষের সঙ্গে বন্ডিং, পরিবারের মানুষের সঙ্গে কোয়ালিটি টাইম অতিবাহিত করার মতো শুভ কাজ এ সময় হতে পারে। আপনার পরিবারের সঙ্গে একাত্মতা বোধ, কোনো কারণে যদি পরিবারের সঙ্গে কোনো ডিট্যাচমেন্ট হয়ে থাকে বিগত দিনে, আবার আপনাদের অ্যাটাচমেন্ট, আবার একটা বন্ডিং হবে, পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি দেখাচ্ছে এবং অর্থের স্থানের উন্নতি দেখাচ্ছে। পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কারণ বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে আপনার দ্বিতীয়ভাবে। সুতরাং পরিবারে ধর্মের যে গ্রহ, আমরা বৃহস্পতিকে ধর্মের গ্রহ বলে থাকি, পিতৃকারক গ্রহ বলে থাকি, সন্তানকারক গ্রহ বলে থাকি। সন্তান কনসিভ করতে পারেন, আপনার ঘরে সন্তানের আগমন হতে পারে, কারণ এখানে কিন্তু বৃহস্পতি সন্তানকারক গ্রহ, আবার দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। আপনার পরিবারের শ্রীবৃদ্ধি, আপনার পরিবারের জনসংখ্যা বৃদ্ধি পেতে পারে, সেটা বিবাহ সূত্রে হোক জন্মসূত্রে হোক। এতগুলো জিনিস কিন্তু পজিটিভ আপনার জীবনে ঘটতে চলছে এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে। আবার আপনারা কনসিভ করতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সেই পজিটিভিটির সম্ভাবনাও কিন্তু থাকছে। যাদের নেগেটিভ আছে, আমি কিছু কিছু ইঙ্গিত দিলাম, নেগেটিভ যাদের আছেন তাদেরও কিছু কিছু ব্যাপার সতর্ক থাকতেই হবে, কারণ অ্যাস্ট্রোলজি মাত্র শুধু আবহাওয়ার পূর্বাভাস, সেই অনুযায়ী কিছু কিছু প্রোটেকশন আমি নেব। প্রোটেকশন বলতে আমার নিজের চরিত্রের মধ্যে সংশোধন, সেলফ মোটিভেশন, সেলফ কারেকশন আমার, আমি বলবো শ্রেষ্ঠ প্রতিকার। এগুলো আমাদের মধ্যে করা উচিত। নিয়মিত গুরু মন্ত্র, গুরু ধ্যান, গুরু সেবা, গুরুর সঙ্গে যুক্ত হওয়া। বৃহস্পতি, আপনি শনির জাতক, শনির বীজ মন্ত্র আপনি যে কোনো দিন সূর্যাস্তের পরে আপনি করতে পারেন। চন্দ্রের বীজ মন্ত্র আপনি সূর্যাস্তের পরে চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন। গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা প্রতিনিয়ত চলাফেরার সঙ্গে গুরু প্রদত্ত বীজ মন্ত্র কিন্তু আমরা প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে নিতে পারি, তাতে কিন্তু অনেক দুর্ঘটনাকে আমরা এড়াতে পারি। নেগেটিভিটি আমাদের থেকে আমরা মুক্তি পেতে পারি, কারণ গুরু আমাদেরকে প্রোটেকশন দেয়। সেই ক্ষেত্রে আমাদের গুরুজন, আমাদের পিতামাতা, আমাদের যে যারা বয়োজ্যেষ্ঠ জেঠু জেঠিমা, কাকা কাকিমা, দাদু ঠাম্মা, শ্বশুর শাশুড়ি যারা আছেন আমাদের যে বয়োজ্যেষ্ঠ, তাদের ব্লেসিংস আমার জীবনে অনেক নেগেটিভিটি থেকে আমাকে রক্ষা করবে, আপনাকে রক্ষা করবে। তাদেরকে সেবা দান করা, তাদেরকে অন্তরে আঘাত না দেওয়ার মতো আচরণ যদি আমরা করি, আমরা যদি গানে অজ্ঞানে তাদেরকে কষ্ট দিই, তাদের যে একটা তাদের কাছ থেকে যে একটা ভাইবস আমাদের কাছে আসবে, সেটা কিন্তু আমার জীবনের দুঃখের কারণ হয়ে দাঁড়াতে পারে। সুতরাং আমার জীবনে আমি পজিটিভ থাকা এবং আমার কর্ম করে যাওয়া আমার দায়িত্ব। সুতরাং এই কাজটা কিন্তু মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো মাথায় রেখে আমাকে চলতে হবে। গুরুবার, বৃহস্পতি আপনার একাদশে গুরুবার কিংবা বৃহস্পতিবার আপনি হলুদ গ্রহণ করতে পারেন, খেতে পারেন, কিংবা হলুদ দান করতে পারেন, জাফরনের টিপ পরতে পারেন, হলুদের টিপ পরতে পারেন, গায়ে হলুদ মাখতে পারেন বৃহস্পতিবার। আপনি বলবো আপনাদের জন্য যেহেতু দ্বিতীয় ঘরের অধিপতি বা একাদশে আপনি দান করবেন না, আপনি সেটা কিনে আনতে পারেন হলুদ বৃহস্পতিবার, সেটাও কিন্তু আপনার গুড লাক আনবে। আপনি কুম্ভের জাতক জাতিকা, সুতরাং আপনি শনিবার কিছু ডোনেট করুন। আপনার শনি যদি দুস্থানস্থ হয়, নেগেটিভভাবে বার্চাটা অবস্থান করে, আপনি কালো দ্রব্য শনিবার দান করতে পারেন, কালো কম্বল, কালো ছাতা এমন কিছু ডোনেট করতে পারেন। কালো কাক পায়রা পাখিকে আপনি ফিডিং করান শনিবার, সম্ভব হলে প্রত্যেক দিন করা। শনির যারা প্রতিনিধি, অর্থাৎ ডাউন টু আর্থ মানুষ যারা, শ্রমজীবী মানুষ যারা, তাদের পাশে আপনি কোনো না কোনোভাবে আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেন, আপনার জীবনে গুড লাক নিয়ে আসবে, আপনার সেলফ কনফিডেন্স বৃদ্ধি পাবে, আপনার জীবনের মানে পথ মসৃণ হবে আশা করা যায়। কারণ শনি মানে রিয়েল বাস্তবতা, শনি মানে শ্রমজীবী মানুষ, তাদেরকে আপনি যত হেল্প করবেন আপনার জীবনে গুড লাক আসবে। হ্যাঁ, শনি মানে অনেস্টি, শনি মানে হার্ড লেবার, যে কঠোর শ্রম আমরা করছি, হার্ড ওয়ার্ক করছি, সেটাও কিন্তু শনি করাচ্ছে। সুতরাং এগুলো অবশ্যই আমাকে করতে হবে, তবেই কিন্তু আমাদের জীবনে গুড লাক আসবে। অতীতে যা করেছি তার ফল এখন ভোগ করছি, এখন যা করছি ভবিষ্যতে ভোগ করবো, আমার প্রজন্মের পর প্রজন্ম তাকে সাফার করতে হবে। সুতরাং আমাদেরকে রেকটিফাই হতে হবে, নিজেকে রেকটিফিকেশন করতে হবে, তবেই কিন্তু আমাদের ভাগ্য, আমাদের গুড লাক বেশি বেশি করে আমাদের জীবনে আসবে। তো আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলের নিচে এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বামুনির চরণে এই প্রার্থনা জানাবো, প্রত্যেকটা মানুষের জীবন থেকে যেন নেগেটিভিটি দূর হয়, ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা আপনার ওপর বর্ষিত হোক, আপনার জীবন থেকে নেগেটিভিটি দূর হয়ে যাক, আপনার আত্মবল ফিরে পান, কনফিডেন্স ফিরে, প্রারব্ধকে স্বীকার করার শক্তি ঈশ্বর যেন দেন প্রত্যেককে। কষ্ট আমাদেরকে দিচ্ছে, সেই কষ্ট সহ্য করার ক্ষমতা ঈশ্বরের কাছে আমাদেরকে চেয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমরা জীবন যুদ্ধে জয়লাভ করব। ঈশ্বর যেন তা আপনাদের প্রত্যেককে দেয়, সেই প্রার্থনা আমার ঈশ্বরের চরণে রইল। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তো বামুনি।